মাটির গুহায় মুরগি পালন, এ কথাটা শুনলে প্রথমে একটু অদ্ভুত লাগতেই পারে, তাই না? কিন্তু সত্যি বলছি, একজন তরুণী কৃষক এমনটাই করেছেন, আর সেটাও একদম সফলভাবে। ভাবুন তো, মাটির তৈরি এক শান্ত গুহার ভেতরে মুরগিগুলো নিজের মতো করে বাস করছে, ডিম দিচ্ছে আর বেড়ে উঠছে একদম স্বাভাবিক পরিবেশে, ঠিক যেন প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে গেছে তারা। তরুণী কৃষকটি ছোটবেলা থেকেই প্রকৃতিকে ভালোবাসতেন। তার ইচ্ছা ছিল এমন কিছু করার যাতে মুরগিগুলো স্বাভাবিক পরিবেশে থাকতে পারে। তিনি বেছে নিলেন মাটির গুহা। গুহা বানানোর সময় তিনি খুব ভালোভাবে পরিকল্পনা করেছেন যেন ভেতরে পর্যাপ্ত আলো বাতাস চলাচল করতে পারে আর মুরগিগুলো আরামে থাকতে পারে। প্রতিদিন সকালে খুব শান্তভাবেই তিনি গুহার ভেতরে ঢোকেন। মুরগিগুলো তখন গুহার কোনায় নিজেদের মতো করে ঘুরে বেড়ায়। কেউ হয়তো গাছের শুকনো পাতার উপর বসে ডিম দিচ্ছে, আবার কেউ মাটির ফাঁক দিয়ে পোকামাকড় খুঁটে খাচ্ছে। এমন পরিবেশে মনে হয় যেন তারা কোনো চাপ ছাড়াই প্রকৃতির স্নেহে বেড়ে উঠছে। এই মাটির গুহাগুলো মুরগিগুলোর জন্য আদর্শ পরিবেশ। গরমের দিনে গুহার ভেতর থাকে ঠান্ডা প্রশান্তি, আর বর্ষার সময়ও ভেতরে পানি ঢোকার কোনো ঝামেলা হয় না। মুরগিগুলোর স্বাস্থ্যের উপর এর প্রভাব একদম স্পষ্ট। তারা আরামে থাকে, সুস্থ থাকে আর নিয়মিত ডিম দেয়। ডিম পাড়ার সময় মুরগিগুলো যেন শান্তিতে থাকতে পারে, সেজন্য তরুণী কৃষকটি গুহার ভেতরে খুব কম শব্দ করেন। মুরগিরা নিজেদের পছন্দের জায়গায় ডিম পাড়ে। এরপর তিনি ধীরে ধীরে এগিয়ে যান। বাঁশের তৈরি শক্ত ঝুড়ি ব্যবহার করে ডিমগুলো তুলে নেন। এই ঝুড়ি ব্যবহার করার কারণে ডিম ভাঙার ঝুঁকি কমে যায়। বন্ধুরা, এরপর আমরা দেখব চীনে গাছের রস থেকে স্যুপ তৈরি। শুনতে অবাক লাগে, তাই না? তবে এটা তাদের খাবারের সংস্কৃতির একটি দারুণ অংশ। এই স্যুপ শুধু সুস্বাদু নয়, পুষ্টিতেও ভরপুর। আজ আপনাদের বলবো কিভাবে চীনারা গাছের রস সংগ্রহ করে আর তা থেকে এই বিশেষ স্যুপ বানায়। প্রথমে শুরু হয় রস সংগ্রহের প্রক্রিয়া দিয়ে। কৃষকেরা খুব সাবধানে গাছের গায়ে ছোট ছোট গোলাকৃতির কাঁটা তৈরি করেন। এই কাঁটার মাধ্যমে গাছ থেকে রস বের হয়। রসটি দেখতে স্বচ্ছ এবং অনেকটা প্রাকৃতিক রাবারের মতো ইলাস্টিক। রস সংগ্রহের সময় খুব সতর্ক থাকতে হয়, কারণ এটি সহজেই দূষিত হতে পারে। প্রতিটি কাঁটার মুখে ছোট বোতল লাগিয়ে দেওয়া হয় যাতে রস সরাসরি বোতলে জমা হয়। এই পদ্ধতিতে রস একদম পরিষ্কার থাকে এবং কোনো অপ্রয়োজনীয় উপাদান মিশে যাওয়ার ঝুঁকি থাকে না। যখন রস সংগ্রহ শেষ হয় তখন এটি ছোট ছোট অংশে ভাগ করা হয়। এই অংশগুলো দেখতে অনেকটা পাখির বাসার মতো হয়। এরপর সেগুলোকে আরো ছোট টুকরো করে কাটা হয়, যা অনেকটা ছোট মিষ্টির ক্যান্ডির মতো দেখতে। এগুলো শুধু দেখতে সুন্দর নয়, বরং পুষ্টিতে ভরপুর। এরপর আসে এই রস দিয়ে স্যুপ বানানোর পালা। রসটিকে পানির সঙ্গে মিশিয়ে ধীরে ধীরে সেদ্ধ করা হয়। কখনোই এতে মধু, শুকনো ফল কিংবা প্রাকৃতিক উপাদান যোগ করা হয়, যা স্যুপের স্বাদ এবং পুষ্টি বাড়ায়। এই স্যুপ গরম গরম পরিবেশন করা হয়, যা শুধু খেতে মজাদার নয়, শরীরের জন্য খুবই উপকারী। গাছের রসের স্যুপ কেন এত জনপ্রিয় জানেন? কারণ এটি শরীরের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে, যা ত্বককে সতেজ এবং উজ্জ্বল রাখে। তাছাড়া এটি আমাদের হজমেও সহায়ক।